আমার যাওয়া দরকার, আমার খেলা দরকার, আমার পড়া দরকার, আমার লেখা দরকার, তোমার যাওয়া দরকার, তোমার খেলা দরকার। তো এই দরকার Related শব্দগুলা ইংরেজিতে আমরা কিভাবে বলতে পারি? এই শব্দগুলো বলার ক্ষেত্রে আমরা জাস্ট need to use করতে পারি। Need to অর্থ দরকার, অর্থাৎ আমার যাওয়া দরকার, I need to go. তোমার যাওয়া দরকার, you need to go. আমার খেলা দরকার, I need to play. তোমার খেলা দরকার, you need to play. আমার হাঁটা দরকার, I need to walk. তোমার হাঁটা দরকার, you need to walk. আমার প্রতিদিন ব্যায়াম করা দরকার, I need to exercise everyday. অর্থাৎ দরকার Related যত শব্দ আছে সকল শব্দে আমরা need to use করতে পারি। সো এই need to দিয়ে সকলে প্র্যাকটিস করতে থাকি এবং আমাদের দরকার Related যত শব্দ আছে সকল শব্দ পিক করতে থাকি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।